প্রত্যেকটা দিন মানুষের সমান যায় না। এক এক দিন সকালবেলাটা এত সুন্দর মেজাজে ঘুমটা ভাঙে, আবার এক এক দিন যেন কেমন যেন দুঃখ দুঃখ লাগে। জানি না এটা সবার হয় কি না, তবে আমার মাঝের মধ্যে হয়। আর সেটা আমার বরের সাথে শেয়ার করাতে ও বলে, তুমি কি পাগল হয়ে গেছো? সকালবেলা ঘুম থেকে উঠে কার মন খারাপ থাকে? আমি বললাম, হ্যাঁ গো, এক এক দিনটা না আমার যেন মনটা খুব আনন্দ লাগে, ঘুম থেকে উঠেই একটা চনমনে ব্যাপারটা লাগে। আবার এক এক দিন চনমনে রয়েছি ঠিক আছে, কিন্তু কেমন যেন দুঃখ দুঃখ লাগে, মনটা খারাপ লাগে। জানি না এটা কেন আমার সাথে হয়।
ঘুম থেকে উঠে আমাদের মতন এইভাবে বসে থাকো তোমরা মাছের জন্য। যতবার মুখটাকে এইদিকে ফেরাচ্ছি, এই যে এইদিকে যে যতবার ফেরাচ্ছি ততবার ওইদিকে মুখ নিয়ে নিচ্ছে, কারণ কাকা আছে ওই দিকটাতে, ওই দিকে, ওই জন্য মুখটা দেখেছো? দেখো তাহলে এদিকে সরাই মা, এদিকে সরাই। আরে বাবা দাদু আসবে, দাদু আসবে। যতবার এইদিকে নিচ্ছি মুখটা ততবার ওইদিকে নিয়ে নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, দেখলে? দেখো এবার এদিকে ঘর। আরে আসছে আসছে তো দাদু আসছে মাছ নিয়ে, দাঁড়া এদিকে মুখ রাখ। হ্যাঁ মানে ও ভাবছে কি ওই দিক দিয়ে যদি আমি চলে যাই, ওই জন্য মুখ একদম ওইদিকে ফিরে রয়েছে, যখনই আসবে তখনই ও নিচে নেমে যাবে। এই হয়েছে ব্যাপার। বাবা বাবা, আর এদিকে মেয়েকে নিয়েও বসেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ঘড়িতে এখন সময় হচ্ছে কটা বাজে তার ওইদিকে দেখতে পাচ্ছি না, 7:25 বাজে। 7:25-এর সময় বসে বসে কাকার জন্য অপেক্ষা করছি। দেখলে এ দেখো মুখখানা সরিয়ে নিল ওইদিকে, এই করছে, যতবার এদিকে ঘোরাচ্ছি ততবার ওইদিকে ঘুরিয়ে নিচ্ছে। আওয়াজ পেয়েছো? হ্যাঁ আমার ডাকো, আমার ডাকো, ডাকো ডাকো, বলো এদিকে আসো। ম্যাও ম্যাও করে ডাকে। তো আমরা বসে রয়েছি। ও কাকা আসো। আচ্ছা, তো আমরা বসে রয়েছি কাকার জন্যে, কারণ এই সকালবেলায় যদি মাছ চলে যায় একবার আমাদের পাড়া থেকে, তাহলে আর মাছ পাওয়া যায় না, সেই বাজার যেতে হয়। তো এদিকে আমি বসে আছি, এদিকে বৌদি বসে আছে। অনেকদিন পর বৌদিকে দেখলে সবাই জিজ্ঞেস করে যে বৌদিকে দেখাও না। বৌদিকে আমি তো যাই, কিন্তু সবসময় ভিডিও করা হয় না, এটাই যা। আরে দেখো ওর ছানা চলে গেছে নিচে, দেখেছো? নিচে গিয়ে এখন খেলাধুলা করবে। আর ওরাও হচ্ছে ট্রেনিং প্রাপ্ত হচ্ছে, ওরাও দেখছে যে মাছ দাদু কখন আসবে। তো চলো দেখি কখন আসে। আর ওদিকে আমার বর ফ্রেশ হচ্ছে, ও যাবে কাজে, ওর যেটা প্রতিদিনের রুটিন আর কি। তো দেখি কাকা কখন আসে মাছ নিয়ে। চলো সঙ্গে থাকো। আমরা তো এক খরিদ্দার, আর ইনি হচ্ছে আর এক খরিদ্দার, মানে বড় খরিদ্দার হচ্ছে ইনি, ইনি বুঝেছো, বড় খরিদ্দার।
কতক্ষণ ধরে আমরা দেখো তো, দেখো তো আমার মুনু সোনাটা কিভাবে বসে রয়েছে।
এই আমার বৌমা বলছে যে, আমার বৌমা কি বলছে জানো?
এই যে এইবার নেমে গেল। হ্যাঁ,
বলে তুমি মাছ বিক্রি করতে যাও না মোবাইলে ফটো তুলতে যাও?
হে মা, তোমার বৌমা আমার ব্লগ দেখ।
বলছে আমার বৌমার ওই যে ওরা তো এই কাজই করে, ওই জন্যই।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা 12 টাকা,
চিন্তা করো কি অবস্থা।
না 10 টাকা করে আবার
560।
বাহ, সাদা সাদা রয়েছে ভোলাগুলো,
না
তুমি জিনিস ভালো পাও,
বাসা ফেললো।
50 টাকা।
আমার কাছে খারাপ ওই লালগুলো, তাহলে লালগুলো হয়তো আমি তো লালগুলো নিয়ে আসিনি।
না, লালগুলো আনবায় না, লালগুলো ভালো লাগে না।
লালগুলো তুমি 560 টাকা দিয়ে খেয়ে দেখো, তারপর আবার বলবো যে
আর এখানে জ্যান্ত মাছ আছে।
কাকার কাছ থেকে যখন মাছ নেওয়া হয় তখনই কাকাকে ভিডিওতে দেখানো হয়। আর এই কাকার কাছ থেকে আমি সেই পুরনো বাড়ি থেকেই মাছ নিই। কাকার সাথে যেন আমার একটা ভালোই সম্পর্ক, বৌমা বৌমা করে ডাকি, আর কাকার এই ডাকটা আমার ভীষণ ভালো লাগে গো। দেখো, মানুষের সাথে সম্পর্ক শুধুই যে তাকে দিতে হবে, তাকে ভালো কিছু দিতে হবে, ভালো কিছু বলতে হবে তা না। মানুষের কথাবার্তাতেই একটা ভালো সম্পর্ক তৈরি হয়। যেমন এই কাকার সাথে আমাদের ভীষণই একটা ভালো সম্পর্ক। মানে তোমরা বিশ্বাস করবে না, ওই যে মৃগেল মাছ হয় না, মৃগেল মাছটা আমরা খাই না। তো আমি না মৃগেল মাছ আর ওই পোনা মাছের মধ্যে বুঝতে পারি না, কিন্তু অন্য কারোর কাছ থেকে নিলে কি হয়, আমাকে মৃগেল মাছ ভুল করে দিয়ে দেয়, আর সেটা আমার বর দেখে বলে এটা তো মৃগেল মাছ নিয়েছো। আর এই কাকা মৃগেল মাছ থাকলেও আমি যদি হাতে করেও তুলে নিই না, বলবে যে বৌমা এটা রেখে দাও, এটা নিতে হবে না। আর মৃগেল মাছ বলে না, কোনো নরম মাছও আমাকে দেয় না যে এটা নিয়ে নাও বা এটা ওজনের সাথে দিয়ে দিল এরকম। আমি বিশ্বাস করি কাকাকে যে না, কাকা আমাকে ভালো মাছই দেবে, আর কাকাও সেই ভরসাটা রাখে। এটাই হয়, দুজনার মধ্যে একটা ভালো সম্পর্ক এইভাবেই তৈরি হয়, তাই না? তো বৌদি নিল হচ্ছে লোটে মাছ। আমার নেয়ার ইচ্ছে ছিল লোটে মাছ, তবে না ঘরে কোনো সবজি নেই যে লোটে মাছের সাথে অন্য কোনো সবজি করব। আর আমি যদি রুই মাছটা নিই তাহলে একটু আলু রয়েছে, আলু দিয়ে ঝোল করতে পারবো, কারণ ঘরে সবজি একদম বাড়ন্ত জানো তো। তাই জন্যে আজকে আর লোটে মাছটা নিলাম না, তবে খুব ইচ্ছে করছিল। আর এরকম সাদা পরিষ্কার লোটে মাছ কিন্তু স্বাদ অন্যরকম, ভালো লাগে। লাল লোটে মাছটা আমার যেন ভালো লাগে না, আর রান্না করলেও কেমন যেন আষ্টে গন্ধ বেরোয়।
তোমার জন্য মাছ নিয়েছি তো। ওইদিকে মুখ করে বসে রয়েছে। এই যে, এই যে আমার মাথার ওপরে, এই যে ইনি সকালবেলায় ডেকেই যাচ্ছে।
আমার বৌমা মোবাইল ঘাটাতে বেশি,
হ্যাঁ, আর একটু ভালো করে দেখিয়ে দিই, এই যে, তাহলে বৌমা ভালো করে দেখতে পাবে।
দেখেছ?
কাকার বৌমাও কাকার ব্লগ দেখে।
চলো, এই যে সকালবেলা মাছ নেওয়া হলো, ব্যাস আর কোনো মাছ আসে না তো পাড়ায়, ওই জন্যই সকাল সকাল নেওয়া হয়। ওই যে লেলির ছানারা চলে এসেছে, এবার মনু ভয় পাবে। এই যে দেখলা, এই যা একটু ইয়ে দিয়ে দিই তো, ইট দিই তো, ছাতা। এই যা যা হুস, এবার গেছে। এই যে কি জ্বালাতন। চলো কাজে হাত দিই, সকাল থেকে কারেন্ট নেই, কাজে তো তাহলে এখন যাবো না, কারেন্ট আসলেই যাবো তো।
পাগল নাকি? এই কারেন্ট কবে সে কালকে বিকেলবেলা গেল 4টের দিকে,
কি জ্বালা। কালকে বিকেলবেলা কারেন্ট গেছিলো, সেই মল্লিকা এসেছিলো, তারপরে সেই আসলো কারেন্ট মনে হয় 7:30 8টার দিকে আসলো, তারপরে আবার থেকে আবার চলে গেল।
4টে 5টার দিকে আবার চলে গেল।
বাবা কি জ্বালিয়েছে কালকে কারেন্টটা, কি বলবো।
আবার কালকে ভোর রাত্রে চলে গেল।
আমাদের কথা কারেন্ট আর সহ্য করতে পারলো না, ঘরে গিয়ে দেখি কারেন্ট চলে এসছে। তো যথারীতি বর তো কাজে যাবে, এদিকে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, আর আমার বর রেডি হচ্ছে, আর এদিকে গেটের সামনেটাও জল দিয়ে ধুয়ে দিলাম।
টাটা। টাকা নিয়েছো? ওই যে মাছ দাদা ঢুকলো, মানে এই দুজনই আসে, মাছ দাদা মাছ কাকা। আজকে ফুটেছে হলুদ ফুল, আর বৌদির বাড়ির থেকেও ফুল নিয়ে আসলাম। চুলটা এইভাবেই বেঁধে রেখে দিয়েছি, এখন গিয়ে সিঁদুর পরবো, চুল আঁচড়াবো, তারপর পুজো দেবো। আর সাদা ফুল গাছটাতে খুব একটা ফুল হয়নি, ওই বৌদির বাড়ি থেকেই নিয়ে আসলাম। ভীষণ মেঘ করেছে ওই দিকটায়, দেখো পুরো কালো হয়ে রয়েছে সকাল সকাল এই অবস্থা। আর ফুল হচ্ছে জানো তো, মানে একটা হবে লাল, গোলাপি, হলুদ, আর হচ্ছে ওই অরেঞ্জ কালারটা, চারটে চার রকমের। আর একজন জিজ্ঞেস করেছো জবা ফুল কত করে নিয়েছে, আমি রিপ্লাই অবশ্য দিয়েছি 50 টাকা করে নিয়েছে, এক একটা জবা ফুল 50 টাকা করে নিয়েছে। আর বৌদির বাড়ি থেকে যে সাদা ফুল নিয়ে আসলাম, আর ওই যে নয়নতারা হচ্ছে আমার ছোট গাছটা থেকে, মানে নিচের গাছটা থেকে নিলাম। চলো এবার ঝটপট করে পুজো দেব, রান্না করব, সকাল সকালই রান্না করে নেব। আজকে একটু বেরোবো, মানে হাটে যাব বুঝলে, বৃষ্টি হবে, কি করবো বুঝে উঠতে পারছি না। হাটে যাব, রান্না, আজকে আর রান্না তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো না, ঠিক আছে? ঝটপট করে রান্না সারি। তো চলো বন্ধুরা, চুল টুল আঁচড়ে নিয়ে পুজোয় বসি, সঙ্গে থাকো, পরে আসছি।
সকালবেলা স্নান করে পুজো দেওয়াটা আমার কাছে যেন একটা শান্তির কাজ।
এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আমি আবদার করতে পারি, যেখানে আমি অভিযোগ করতে পারি, আর আমাকে বোঝার মতন এনারাই তো আছে।
চট জলদি আজকে রান্না বান্না সেরে নিয়েছি পুজো করে। আর এদিকে দেখো চুল এখনো শোকায়নি, আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে দেখো মশলা কষানো চলছে, মানে মাছের সাথে মশলা কষানো চলছে। এই যে কি দারুণ দেখতে লাগছে না, মানে মশলা কষানো হয়ে গেছে। ভাবলাম মাছ কটা দিয়ে একটুখানি কষিয়ে নিই, মানে একটু নেড়ে নেওয়া আর কি, তাহলে মাছের মধ্যে একটু মশলাটা ভালো ঢুকবে। আর এখানে রয়েছে হচ্ছে ওই কি বলে লঙ্কা ভাজা, আর এর মধ্যে রয়েছে মুনুসোনার মাছ সেদ্ধ। সব রান্না একদম কমপ্লিট। এবার মানে তোমাদের আগে দেখিয়ে দিই কটা বাজে। এ দেখো এখনো 10টা বাজেনি, এই 10 মিনিটের মধ্যে ভাতটা উপর দিয়ে দেবো, আর হচ্ছে মাছের ঝোলটাও ফুটে যাবে, ব্যাস। তারপর আমি রেডি হয়ে বেরোবো। বললাম আমি হাটে যাব, ওই জন্যই একটু তাড়াহুড়ো করছি। আর সত্যি কথা বলতে রান্নার কাজটাকে ফেলে রেখে আমার সকালে কোথাও বেরোতে ভালো লাগে না। সংসারের সমস্ত কাজকর্ম সারবো, পুজো দেবো, রান্নাবান্না কমপ্লিট করবো, তারপর আমি বাড়ির থেকে কোথাও বেরোবো। ওই একটা তাড়া থাকবে, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, বর চলে আসবে খেতে, এই চাপটা নিয়ে ভাই কোথাও যাওয়া যায় না। এই জন্যেই রান্না বান্না সেরেই আমি সমস্ত কাজ সেরে তারপর আমি বেরোবো, ঠিক আছে? চলো, আর এটা কষালে চলবে না, এবার জল দিয়ে দিই, নাহলে মাছগুলো ভেঙে যাবে। চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। রান্না বান্না সেরে মনুসোনাকে খেতে দিয়ে আমি খাইনি, এত তাড়াহুড়ো করে আমার আবার খাওয়াটা ঠিক হয় না। তো গরম গরম তো এখন খেলাম না, দুটো বিস্কুট খেয়েই বেরোলাম। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি। চলো এখান থেকে যাবো হচ্ছে সোজা মল্লিকার বাড়িতে, মল্লিকার সাথেই যাব হচ্ছে হাটে। ও কিছু কিনবে বললো, আর আমারও দরকার আছে। তো চলো হাট থেকে ঘুরে আসি। আর মনুসোনাকে না খাইয়ে গেলে না পাগল করে দেবে, বলবে যে এরা মনে হয় বেরিয়ে গেল, মনে হয় আর আসবে না বাড়িতে, টেনশনে পড়ে যাবে। তো খাইয়ে রেখে গেলে ও বুঝবে যে না রান্না বান্না করেছে। ও মা তোমাকে তুলবো, কই কই কই, এই যে। তো নাহলে ভাববে কি রান্না বান্না করে চলে গেল, মনে হয় আর বাড়ি আসবে না, খেতে দেবে না। ওই জন্য ওদেরকে শান্ত করে দিয়েই বেরোলাম। বরকে ফোন করলাম, ও বললো যাও চাবি নিয়েই যাও, কারণ আমার দেরি হবে আসতে, কারণ সকালবেলা ও টিফিন করে নিয়েছে বাইরে থেকে। এই তো চলো যাওয়া যাক তাহলে। এদিকে দেখো এসে না লোটে মাছের কথা শুনে খেতে বসে পড়েছি। দেখো অনেক কিছুই করেছে। এই দেখো তরকারিটা জাস্ট দেখো দারুণ। তো আমি এত কিছু নিলাম না, ও শাক করেছে, ডাল করেছে, আরও কি কি করেছে বললো। আমি বললাম শুধু আমাকে লোটে মাছ দাও। তোমরা দেখেছো আজকের ব্লগে লোটে মাছটা আমি শুধু নিইনি, রুই মাছ নিয়েছি, কারণ লোটে মাছটা আমার বর খায়, কিন্তু ওর সাথে আরও একটা কিছু হলে ঠিক আছে। কিন্তু আমি যেহেতু আজকে তাড়াহুড়োর মধ্যে রান্না সেরেছি, এই জন্যে শুধু লোটে মাছ নিলে হতো না। তো দেখো কপালে আজকে ছিল, হয়ে গেছে। আর এই যে মহারানী খাচ্ছে। চলো তাহলে খেয়ে নিই, তারপর দুজন মিলে একসাথে বেরোবো। ফাঁকা হাট, ফাঁকা, হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেল না, আর হইব তো, আর কটা দিন যাক, আর কটা দিন গেলেই তোমার
হাটে এসে তো দেখছি অনেকটাই ফাঁকা ফাঁকা, তবে একদম সকালের দিকটায় আসলে না বেশি ভালো হয়, ওই ধরো 8টা 9টার মধ্যে। বাড়িতে এসছে অতিথি, তাই অতিথি আপ্যায়নের জন্য প্রথমেই একটু ঠান্ডার ব্যবস্থা করা। কে এসেছে অবশ্যই তো তোমরা দেখতেই পাবে। তবে জানো তো ভিডিওটা যখন আমি এডিট করছি রাত্রিবেলায় বসে, তখন না এই জায়গাটায় আমার মনে হলো কি, সেই যে কিছু বছর আগে যখন আমার সম্বন্ধ দেখতে আসতো না, ঠিক এইভাবে আমি শরবত বা কোল্ড ড্রিঙ্কস এইভাবেই নিয়ে ঢুকতাম। সেই দিনটার কথাটা মনে পড়ে গেল গো। তবে হ্যাঁ, সেই সময় শাড়ি পরে থাকতাম আর এখন চুড়িদার পরা। তাই এডিট করার সময় ভাবা কথাটাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ইনারা হচ্ছেন এই simple house wife Riyanka চ্যানেলের পরিবারের সদস্য, তাই তাদের জন্য একটু সামান্য কিছু আয়োজন।
বলো কেমন লাগছে আমার বাড়িতে এসে?
আমি কি বলবো, আমার মুখে আর কোনো ভাষা নেই বলার মতো। আমার খুব ভালো লাগছে।
কতজনকে যে এসে ভিডিও কলে দেখালো যে দেখো আমি Riyanka বাড়িতে এসেছি, দেখো।
বাপরে বাপরে, আমি আজ 1 বছর ধরে অপেক্ষায় আছি যে আমি কবে তোমার সঙ্গে এসে দেখা করবো।
আমারও ভীষণ ভালো লাগলো। তবে হ্যাঁ, যদি আরেকটু দেরি করতে বা একটু লেট করতে, মানে ঠিকঠাক সময় এসেছো।
আর অনেক ভাবনা চিন্তা করতে করতে ঠাকুরকে ডাকতে ডাকতে আসছে ঠাকুর।
মানে আমিও বাড়ি ঢুকলাম আর ওরা আমার মানে 2 মিনিট আগে বাড়িতে এসছে।
তোমার কেমন লেগেছে বলো, বলো। ভিডিওতে দেখাবে, তোমাকে দেখাবে ভিডিওতে।
চলো তাহলে ওদের সাথে একটু বসে গল্প করি, ঠিক আছে? সঙ্গে থাকো সবাই। চলো এবার ছাদে একটুখানি গেছে, মানে বাড়ি ঘর সব ঘুরে দেখছে। আর আজকে এত গরম পড়েছে কি বলবো। তবে হ্যাঁ, খুব ভালো হয়েছে যে আমি ঢুকলাম বাড়িতে, ঠিক তার 2 মিনিট আগে ওরা এসছে। গিয়ে বৌদির বাড়িতে গিয়ে বসেছিল। তারপর বৌদি আমায় ফোন করছে, আর আমি তখন বাড়িতে ঢুকছি, পুরো তালতলার ওইখানটাতে ছিলাম। তো তারপর বৌদি আবার নিয়ে আসলো। এই তো চলো, এই রোদের মধ্যে ছাদ দেখতে গেছে।
আমি তো সবে লাগিয়েছি এই
প্রচন্ড গরম গো, দেখো রোদের তাপ দেখো, শুধু রোদের তাপ দেখো, দেখেছো প্রচন্ড। আর মনুসোনা ভাবছে কি কি হচ্ছে, কি এসেছে আমাদের বাড়িতে।
একজন সাবস্ক্রাইবার বাড়ি গেলাম, ওই ড্রাগন ফল গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কালকে দেখছি, হ্যাঁ এটা আমি কালকে দেখছিলাম।
ড্রাগন ফল, বাবা হাওয়াও তো দিচ্ছে সেই।
এই গাছগুলো সব ছোট ছোট গাছ নিয়ে নিয়েছিলাম, বড় হয়ে যায়। আঙুর ফল গাছটাও বড় হয়ে গেছিল।
দেখেছি।
ওই ছাদে আসা হতো না, জল দেওয়া হতো না,
কেন আমার আঙুর গাছটা মনে হচ্ছে ছাগলের কবার খেলো বল, দুবার খেয়ে গেল।
প্রচন্ড রোদ।
কিন্তু এখন তো
বিকেল বেলায় সন্ধ্যেবেলায় ছাদে ঠিক আছে, কিন্তু
হ্যাঁ,
মানে বিকেলের পরের থেকে আমাদের এই ছাদে দারুণ
এই দারুণ হাওয়া, দারুণ হাওয়া।
এখন ছাদে খুব আঙুর ফল গাছ।
আমার এই পরিবেশটা যা ভালো লাগে না, কি সোজা চলে যাচ্ছিলাম আমি, এই দেখো এই বাড়িটা, এই বাড়িটা।
হ্যাঁ
দারুণ হাওয়া হয়, দারুণ, একদম মাঠের পাশে না,
আর এখন বাউন্ডারি ঘেরা হয়নি তো আরো বেশি
হ্যাঁ, মাঠের পাশে না।
দারুণ।
হাওয়াটা লাগে।
হ্যাঁ এইগুলো ঘিরে নেব, আস্তে আস্তেই করছি বুঝলা, সব তো আর একবারে সম্ভব নয়। গাড়ি কেনা দেখে আমার থেকেও বেশি ওরা আনন্দ পেয়েছে দেখো।
ঠিকই, আমার খুব ভালো লেগেছে সেই দিনকে আমার ভিডিওটা দেখে। আমি আমার বরকে বলছি তুমি শুধু এই সিনটা শুধু দেখে যাও, যখন এই গাড়ির ঢাকনাটা যখন তুললে তা কি বলবো, আমার আর মুখের ভাষা ছিল না সত্যি কিছু বলার।
হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে মানে কি বলবো, আমিও
যে তুমি এইটুকুনি কষ্ট করে করে এত দূরে এসেছো সেটা আমার খুব ভালো লেগেছে দেখে।
সবই তোমাদের ভালোবাসাই গো, আর কিচ্ছু না।
ও দেখে বহুদিন থেকে আমি বলতাম তুই কি দেখিস এসব, তখন তো বলতাম আমি, তখন আমি ফোন ছিল না আমার, আমি ওই রাতে নেই দেখতে, কি দেখিস এই সব, তুই রান্না বান্না সব কি দেখিস।
তো আমার মাসে সেদিনকে বলছে তুই কি দেখছিস এটা, আমি তুমি বেশি বকো না। না ঠিকই জানো মনে হচ্ছে গাড়িটা আমি কিনেছি, যে এত আনন্দ হয়েছে সেদিনকে আমার ব্লগটা দেখে। কেবল হঠাৎ ও চালিয়েছে, আমি বলছি দেখি দেখি দেখি, তখন যে গাড়ি, আমি বলছি রে বাপ রে, কি বলবো, ও তো রেগে রেগে পালিয়ে গেল,
তারপরে তারপরে আমি মোবাইলটা নেওয়ার পর তখন আমিও আবার দেখি একটু একটু।
ও তো রেগে পালিয়ে গেল। ও তো তখন তো দেখতো না, তা সেই দিন থেকে আমি ওকে দেখা শুরু করেছি যখন গাড়িটা কিনেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর তুমি শুধু দেখো যে আজকে এই পর্যন্ত এসেছে।
সত্যি তোমাদের ভালোবাসাতেই আজকে ওই কুড়ে ঘর থেকে আজকে এই জায়গায়।
ঠিকই, হ্যাঁ আর আসছি 100 বার।
যাবো যাবো যাবো।
বেশ যাবে, খুব ভালো লাগলো তোমার কাছে এসে। সত্যি আমি আজ কবে থেকে যে আশা করেছিলাম তোমার কাছে আসবো, এক বছর, এক বছরের অপেক্ষা আজকে আমার সত্যি হলো।
আমাদের পাড়ায় পাড়ায় এক বছর ওই বান্ধবীটাকে দেখাইলো, ওই বান্ধবীটার ওতে সেবার খুঁজেছে,
সব
আচ্ছা,
হেঁটে হেঁটে।
খুঁজেছি, ওই জন্য বলছে তুই চলে গেলে তোর সঙ্গে কথা বলবো না।
এর আগে একবার এসছে, এসে খুঁজে গেছে, খুঁজে গেছে পাইনি, তারপর এই যে আজকে আবার এসছে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে, ওরা এখন বাড়ি যাবে।
বেশ
টাটা বলে দাও।
টাটা।
চলো, দেখে মনে হচ্ছে না কেমন নাচ করতে যাচ্ছি, মনে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত নাচ করতে যাচ্ছি। এ দেখো, এই ড্রেসটা হচ্ছে মল্লিকার। অ্যাকচুয়ালি আমি, মন্দিরা, সোমনাথ আর আমার বর চারজন মিলে যাচ্ছি একটা রিলস ভিডিও শ্যুট করতে, এই প্রথমবার। তো তার জন্যে বললো সাদা ইয়ে লাগবে, তো নর্মাল অ্যাকচুয়ালি আমরা ঘুরতে যাচ্ছি, হ্যাঁ, এবার তার মধ্যে একটা শ্যুট হবে এটাই।
নর্মালি আমরা ঘুরতে যাচ্ছি একটা, তার মধ্যে একটা ভিডিও শুরু
তো মানে আমি ওকে বলছি কি দেখো আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি সেই রবীন্দ্রসঙ্গীত নাচ করতে যাচ্ছি। তো চলো ঘরটা এবার তালা দিই, সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। ওরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। ঘড়িতে সময় এখন 6:30। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা আসবো হচ্ছে বলাগড় ঘাট।
বরাবর ঘাট
তো বলাগড় ঘাট আসা হলো, তবে একটু অন্ধকার অবস্থাতে, অনেকটা রাস্তা গো, অনেকটা রাস্তা।
রাস্তা অনেকটা বলতে রাস্তা এখন দেখলাম পুরো ভাঙা। আমি যে সময় আগে আসতাম তখন একদম পুরো ভালো পরিষ্কার রাস্তা ছিল, আর এখন রাস্তায় কাজ হচ্ছে, সারা রাস্তায় শুধু নতুন খোয়া ফেলে রেখেছে, এখনো পিচ দেওয়া হয়নি, যে কারণে আমাদের আসতে আরো দেরি হয়ে গেল।
মানে আমরা হচ্ছে রাস্তা দিয়ে শুট করতে করতে এসেছি তো।
আর তার সাথে বৃষ্টির জল, এ ওপরে কিন্তু মেঘ করেছে, বুঝেছো?
না আমরা আসার সময় বৃষ্টিটা পড়েনি ঠিকই, কিন্তু মেঘলা করেছে, আর এখানে এদিকে বৃষ্টি হয়ে গেছে।
যাওয়ার সময় ইসে হয়ে যাবে।
দেখো এখানে বৃষ্টি হয়েছে। এই ওঠ ওঠ চ।
চলো, তবে একদিন দিনের বেলায় নিয়ে আসবা, একটু দিনের বেলায় এসে।
আজকে দেরি করলো না ওরা, না হলে পরে তো আরো আগে আসতে হবে।
আজ দেরি, হ্যাঁ দিনের বেলায় আসলে ভালো হবে।
বাড়ি আসার পথে কতগুলো যে শেয়াল দেখলাম, এই দেখো এখানে দুটো শেয়াল দেখলাম, মানে রাস্তায় কুকুরের মতন শেয়ালরা ঘুরে বেড়াচ্ছে। তো আমরা সবাই মিলে চলে আসলাম বাড়িতে, আর এসে দেখি পাড়াতে ফুচকা ঢুকেছে, তো নিয়ে নিলাম ফুচকা। তো আমরা সবাই মিলে একটু ফুচকা খেলাম। আর রিলসটা তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, অনেকে বলেছো আরও দেখতে চাই, চেষ্টা করব আবার করার। তো ফুচকা খাওয়ার পর এই টক জলটা খেতে দারুণ লাগে, তোমরাও জানিও। একটু লেবু চিপে নিতে হবে, ওফ সেই টেস্টি। চলো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।